হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, আজকে রেডিপুরে কে জিতেছে, পাওয়ার নাকি বর্মন? যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো না, বেল আইকনে ক্লিক করো না, সমস্ত রকমের ডিজে আপডেট খবর তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট কিন্তু তোমরা সর্বপ্রথম আমার চ্যানেলে আপডেট পাবেই পাবে। আর চলো শুরু করি আজকের নতুন ভিডিও। তার আগে বলবো সম্পূর্ণ ভিডিও তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আজকে যে রেডিপুরে যে কম্পিটিশানটা হলো, রোড শোটা হলো, সেখানে কে জিতেছে এটা নিয়ে তোমাদের মনের মধ্যে অনেকেরই মধ্যে প্রশ্ন যে সত্যিকারে পাওয়ার মিউজিক ভালো বাজিয়েছে না বর্মন মিউজিক ভালো বাজিয়েছে। আমরা সকালবেলা থেকে যখন পাওয়ার মিউজিকের টেস্টিং দেখেছিলাম বা বর্মন মিউজিকের টেস্টিং দেখেছিলাম, তখন কিন্তু দুজন সেটের মধ্যে, দুটো সেটের মধ্যে একটা ভয়ঙ্কর রূপ দেখতে পেয়েছিলাম। আর ভয়ঙ্কর গর্জন ছাড়ছিল দুটো সেট। পাওয়ারও যেমন গর্জন ছাড়ছিল সেরকম ডিজে বর্মন মিউজিকও সেরকম একটা গর্জন ছাড়ছিল। দুটো সেটের মধ্যে একটা মারাত্মক লেভেলের একটা ভয়ঙ্কর রূপ নিয়ে বেরিয়েছিল। আর তার আগে দেখলাম যে আজকে পাওয়ার মিউজিক যখন রাস্তায় বেরিয়েছিল বা পাওয়ার মিউজিক যখন রোড শো করছিল, তখন কিন্তু প্রচুর মানুষকে নাচিয়েছে, প্রচুর মানুষকে আনন্দ দিয়েছে। কারণ আমরা দেখলাম যে সুশোভন গানের রিমিক্স চালিয়ে পাওয়ার মিউজিক কিন্তু সবাইকে মাতিয়ে দিয়েছে এই রেডিপুরে। কারণ তোমরা যারা বলতে যে গানের সমস্যা ছিল, গানের সমস্যা ছিল, সেটা নিয়ে আমি তোমাদেরকে ভিডিও বানিয়েছিলাম। আমি তোমাদেরকে বলেছিলাম পাওয়ার মিউজিকের গানের সমস্যা আস্তে আস্তে করে চলে যাবে। আমি তোমাদেরকে এটাও বলছি, এখনও বলছি, গানের সমস্যা চলে যাবে। কারণ আমি পীযূষ দাকে বলেছিলাম গানের সমস্যা দূর করার জন্য, কিন্তু তোমরা আজকে দেখতে পেলে আর নিজের চোখে অনেক অনেকে তোমরা দেখেছো পাওয়ার মিউজিক কীভাবে রেডিপুরে সমস্ত তাদের কমিটি দাদাভাইকে কীভাবে নাচিয়েছে গানে, কীভাবে মজা দিয়েছে, কীভাবে আনন্দ দিয়েছে, সেটা তোমরা নিজের চোখে দেখতে পেয়েছো। আরেকটা কথা বলে রাখি, আর কম্পিটিশানে কে জিতেছে, যখন আমরা দেখলাম যে দুটো সেট পাশাপাশি কম্পিটিশান করছিল, একটা ভিডিও আমি দেখলাম, আমি একজনের ভিডিও দেখলাম, সেখানে দেখলাম যে পাওয়ার মিউজিকের সেটের এক সাইডে দাঁড়িয়ে সে ভিডিও বানাচ্ছে, আর সেদিক দিয়ে বর্মন মিউজিক দাঁড়িয়ে আছে। আমি তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা ভিডিও বানাও, কম্পিটিশানে ভিডিও বানাও, তাদেরকে বলবো তারা মিডিলে গিয়ে ভিডিও বানাও। যদি ভিডিও বানাতে হয় মিডিলে গিয়ে ভিডিও বানাও, কোনো সেটের সাইডে গিয়ে ভিডিও বানাবে না। কারণ যে সাইডের যে সেটের সাইডে গিয়ে তোমরা দাঁড়াবে সেই সেটের সাউন্ড কিন্তু তোমরা কম পাবে, তার সামনে যে সেট থাকবে তার সাউন্ড কিন্তু তোমরা বেশি পাবে। তখন কিন্তু বোঝা যাবে না কে ভালো বাজাচ্ছে কে খারাপ বাজাচ্ছে, কারণ তোমার সামনে যে থাকবে তার সাউন্ডটা বেশি হবে। এই জন্য তোমাদের যারা যারা ইউটিউবার ভাইরা আছো তাদেরকে বলবো, যারা কম্পিটিশানে যাও তাদেরকে কথা বলবো, তোমরা যখন কম্পিটিশানের ভিডিও বানাবে তোমাদেরকে বলবো একটাই রিকোয়েস্ট, তোমরা মিডিলে যাও, মিডিলে গিয়ে সম্পূর্ণ দুজনের ভিডিওকে ক্যাপচার করো, তারপরে দেখো। এক সাইডে আজকে দেখলাম যে পাওয়ার মিউজিকের একটা ভিডিওতে দেখলাম পাওয়ার মিউজিকের পাশে দাঁড়িয়ে আছে, পাওয়ার মিউজিকের সামনে নয়, পাওয়ার মিউজিকের পাশে দাঁড়িয়ে আছে আর দিয়ে ক্যামেরা করছে, আর ওই দিক দিয়ে যখন বর্মন বাজছে তখন তো বোঝা যাবে বর্মনের সাউন্ড বেশি, কারণ পাওয়ার মিউজিকের সাইডে যদি তুমি দাঁড়িয়ে থাকো পাওয়ার মিউজিকের সাইডের সাউন্ডটা কি তুমি পাবে? পাবে না। তখন কি মনে হবে, তাহলে তো বলবে পাওয়ার মিউজিক ভালো বাজছে না। ভাই কম্পিটিশান যদি করতে হয়, কম্পিটিশান যদি দেখতে হয় তাহলে মিডিলে যাও, আর ভিডিও যদি দেখাতে হয় মিডিলে দেখাও, সাইড থেকে কোনো সেটে না। আমি বর্মনের নামে বলবো না, পাওয়ার মিউজিকের নামে বলবো না। তুমি বর্মন মিউজিকের পাশে যদি দাঁড়াতে, এখান থেকে যদি পাওয়ার মিউজিক চালাতো তাহলে পাওয়ার মিউজিকের সাউন্ড বেশি পেতে। কম্পিটিশান যদি দেখাতে হয় মানুষকে মিডিলে গিয়ে দেখাও। আর একটা কথা বলি যে আজকে কি রেডিপুরে কি ট্রফি আনতে ভুলে গেছে না, ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না। আর সবসময় তো আমরা দেখি ট্রফি টফি নিয়ে চলে আসে, আজকে কি হয়েছে, ট্রফি টফি কি পায়নি দোকানে, না দোকান বন্ধ ছিল, কোনটা তোমরা কমেন্ট করে বলো। আর কম্পিটিশানটা কিন্তু মারাত্মক লেভেলের হয়েছে, দুটো সেটের কম্পিটিশান হয়েছে। যারা যারা একটা ভিডিও দেখে ভাবছো যে পাওয়ার মিউজিক ভালো বাজানি, তাদেরকে একটা কথা বলবো, তোমরা একটা ভিডিও দেখছো বলে এরকম মনে হচ্ছে, কারণ আমি তিন চারটে ভিডিও ভেরিফাই করেছি, তিন চারটে ভিডিও আমি দেখেছি, দেখার পর আমি তোমাদেরকে রেসপন্স দিলাম যে পাওয়ার মিউজিক কিন্তু মারাত্মক লেভেলে বাজিয়েছে। কারণ ওই সাইড থেকে যারা ক্যামেরা করেছে সেখান থেকে বুঝতে পারবে যে মিডিল থেকে যারা ক্যামেরা করেছে তারা বুঝতে পারবে যে কে ভালো বাজিয়েছে, পাওয়ার নাকি বর্মন। দুজনই খুব মারাত্মক বাজিয়েছে, কিন্তু পাওয়ার মিউজিকের ভয়ানক রূপ ছিল আজকে। আর পাওয়ার মিউজিক কিন্তু ওখানে যে কম্পিটিশান করছিল সেখানে কিন্তু রাজুদা ছিল। আর যারা যারা তাদেরকে যারা যারা ওখানে উপস্থিত ছিল তারা কমেন্ট করো, যারা যারা দেখেছো কম্পিটিশানটা তারাও কমেন্ট করো যে কে ভালো বাজিয়েছে, তোমাদের মতামত জানাও আমার ইউটিউব চ্যানেলে। আরেকটা কথা বলি, যারা যারা ভিডিও বানাও কম্পিটিশানে তাদেরকে বলবো প্লিজ তোমরা মিডিলে গিয়ে ভিডিও বানাও। আর ট্রফিটা কি সত্যিকারে পায়নি না দোকান বন্ধ ছিল? ট্রফি তো এখন তো এসে যাওয়ার কথা ছিল আগে থেকে। যাই হোক, এই কিছু কিছু ফ্যান আছে যারা জানোই তো কার ফ্যান, আর তারা তো চলে আসবে কমেন্ট করতে উল্টোপাল্টা, আর তাতে কিছু যায় না। পাওয়ার পাওয়ারই মিউজিক থাকবে, পাওয়ার আবার আজকে রাত্রেবেলা লড়বে, সেটা তোমরা দেখতে পাবে। আর দাসের সঙ্গে পাওয়ার মিউজিক আর দাসের সঙ্গে লড়াই করবে, সেখানে মারাত্মক লেভেলের একটা কম্পিটিশান রয়েছে যেটা বাগনানে, আর সেটা বিকেলবেলা থেকে শুরু হয়ে গেছে হয়তো। আর তার আগে বলবি তোমরা কমেন্ট করো রেডিপুরে কে জিতেছে। আমি আমার মতামত জানিয়ে দিচ্ছি, পাওয়ার মিউজিক এক নম্বর, পাওয়ার মিউজিক এক নম্বর থাকবে। পাওয়ার মিউজিককে হারানোর ক্ষমতা এখনও কোনো মাইকালালের হয়নি। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো।